দর্শক, সুনামগঞ্জের মধ্যনগর উপজেলা, যেটি সোমেশ্বরী নদীর তীরে এবং বিস্তীর্ণ হাওরের যে জনপদ, সেটি হচ্ছে মধ্যনগর। মধ্যনগর উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলা চেয়ারম্যান পদে প্রার্থী জনাব প্রবীর বিজয় তালুকদার, তিনি আনারস প্রতীক নিয়ে লড়ছেন। আমরা তার প্রতিশ্রুতি জানতে চাইব যে মধ্যনগর উপজেলা, আপনারা জানেন যে 2021 সালের জুলাইয়ে কিন্তু এই মধ্যনগর উপজেলার আনুষ্ঠানিক ঘোষণা করা হয়েছে। এই প্রথম উপজেলা পরিষদ নির্বাচন হচ্ছে এই হাওর এবং সোমেশ্বরী নদীর তীরের এই জনপদে। তো প্রথম উপজেলা পরিষদ নির্বাচনে আসলে কারা নির্বাচিত হবেন সেটি একেবারেই অনিশ্চিত। কে হচ্ছেন প্রথম উপজেলা চেয়ারম্যান, এটি আসলে দেখতে সময় লাগবে সেই সময় পর্যন্ত যেদিন ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। প্রথমেই প্রতিশ্রুতি জানতে চাই জনাব প্রবীর বিজয় তালুকদার। এই মধ্যনগর উপজেলার প্রায় 90% মানুষের বেশি মানুষ কৃষক। আপনি এই কৃষক এবং জেলে শ্রমিক আছেন, এই জনপদের একজন উপজেলা চেয়ারম্যান হিসেবে নিজের প্রার্থিতা ঘোষণা করছেন। তো প্রথমেই এই উপজেলাবাসী যারা আছেন তাদের উদ্দেশ্যে শুভেচ্ছা বক্তব্য আপনি কি বলতে চান?
ধন্যবাদ আপনাদের টিভি মিডিয়াকে। আমি প্রসঙ্গতেই প্রথমত বলতে চাই, আমি এই মধ্যনগর সদর ইউনিয়নের বিগত টার্মে অর্থাৎ 2016 থেকে 2022 ইংরেজি পর্যন্ত আমার সম্মানিত ভোটারের ভোটে বিপুল ভোটে নির্বাচিত আমি চেয়ারম্যান হয়েছিলাম। আমার যে সময়টুকু ছিল 2016 থেকে 2022, এই সময়টুকু স্মরণকালের মধ্যে অত্যন্ত দুর্যোগ দুর্বিপাকের সময় ছিল। একদিকে ছিল অকাল বন্যা, অন্যদিকে ছিল মরণব্যাধি করোনার আক্রমণ। আমি একজন প্রকৃত জনসেবক হিসেবে জনসেবককে ব্রতীয় দ্বারায় ধ্যান জ্ঞান নিয়ে আমি প্রতিটা মুহূর্তে মধ্যনগর সদরে প্রপারে আমি ভাড়া করা বাড়িতে থেকে, আমার বাড়িটা একটু দূরত্ব প্রায় 3 কিলোমিটার দূর, আমি প্রতিটা মুহূর্তে আমার ধ্যান জ্ঞান ছিল আমার যে এই খেটে খাওয়া মানুষ প্রায় 100 জনের মধ্যে, যে ঠিকই বলেছেন আপনি, 90% লোক সাধারণ সম্মানিত কৃষক অথবা খেটে খাওয়া মানুষ, তাদের ডিজিটাল যুগ, প্রতিটা মুহূর্তে জনপ্রতিনিধিদের সান্নিধ্যে প্রয়োজন হয়ে থাকে। একটা পরিচয়পত্র বলেন, জন্ম নিবন্ধন বলেন, সময়ে অসময়ে রাতে বিরাতে চেয়ারম্যানকে পাইতে হয় কাছে। আমি অন্ততপক্ষে চেয়েছি বাজারে থেকে রাত 12টা বলেন 1টা বলেন, প্রতিটা মুহূর্তে মোবাইল রিসিভ করা এবং ওনাদের সুবিধা অসুবিধা ওনাদের পাশে থাকার চেষ্টা করেছি। এবং সেই ধ্যান ধারণায় আমি একসময় প্রসঙ্গত বলি, আমি মধ্যনগর স্কুল থেকে পড়াশোনা করি, পর্যায়ক্রমিক আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার সম্পন্ন করে আমি 12 বছর চাকরি করে আমি মা ও মাটির টানে, আমার জনমানুষের টানে আমার চাকরি রিজাইন দিয়ে আমি জনতার পাশে এসেছি।
জি, ধন্যবাদ। দর্শক, মধ্যনগর উপজেলার আওয়ামী লীগের সহসভাপতি এবং তিনি যেটি বলছিলেন একসময়ের মানুষ করার কারিগর হিসেবে যিনি শিক্ষকতাও করেছেন এবং রাজনীতি যার নেশা এবং পেশা, ছিলেন সাবেক জনপ্রতিনিধি। আমরা একটু জানতে চাই, আপনি যেটি বলছেন যে মানুষের একেবারে কাছাকাছি থেকে বন্যা সহ নানা দুর্যোগে আপনি মানুষের পাশে ছিলেন, দুর্যোগ দুর্বিপাকের পাশে ছিলেন, একান্ত মানুষ হিসেবে আপনি বিশ্বাস করেন। আপনাকে একটু জানতে চাই যে আপনি যখন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন তখন এই এলাকার কতটুকু উন্নয়ন করতে পেরেছিলেন?
আমি মনে করি আমাদের যে সময়টুকু ছিল অত্যন্ত দুর্যোগ দুর্বিপাকের সময় ছিল। আর প্রকৃতপক্ষে আমি মনে করি দুর্যোগ দুর্বিপাকেই প্রকৃত জনসেবকের মূল পরিচয়টা ফুটে ওঠে। আমার এই প্রতিকূলতার মধ্যেও আমার ইউনিয়নে আমার নিজস্ব মেধা প্রজ্ঞার মাধ্যমে আমার ইউনিয়ন পরিষদের আর্থিক সামর্থ্য ছাড়াও প্রায় 8.5 কোটি টাকার কাজ, গ্রামীণ অবকাঠামো, বাজার উন্নয়ন এবং বিশেষ করে একজন শিক্ষানুরাগী চেয়ারম্যান হিসেবে আমি আমার প্রাথমিক শিক্ষাকে, 23টি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, প্রত্যেকটাতে শতভাগ বিদ্যুতায়ন এবং পেন বলেন, বেঞ্চ বলেন, স্কুল ব্যাগ, ছাতা টোটাল শতভাগ কমপ্লিট করেছি। এছাড়াও আমি আরেকটু প্রসঙ্গত বলি, আমাদের এই ভাটি এলাকা অধ্যুষিত আমার ইউনিয়ন মধ্যনগর কেন্দ্রস্থল। এই কেন্দ্রস্থলে যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, একটা 8 কিলোমিটার দূর থেকে একটা কোমলমতি বাচ্চা স্কুলে আসতে হয়। তাদের দিকটি চিন্তা করে আমি মনে হয় আফটার লিবারেশন ফার্স্ট আমি মনে হয় আমার টোটাল ইউনিয়নে প্রায় 17টি যাত্রী ছাউনি করতে সক্ষম হয়েছি।
Fantastic, fantastic. দর্শক আসলে শুনছিলেন তার উন্নয়নের যে ধারাবাহিকতায় মধ্যনগর উপজেলা আসলে একই স্বপ্ন দেখছে, সেটি আসলে সেই দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। জনাব প্রবীর বিজয় তালুকদার, আমরা জানতে চাই যে এই উপজেলায় যদি আপনি চেয়ারম্যান নির্বাচিত হন, কৃষকদের উন্নয়নে স্পেসিফিক কি কাজ করতে চান, ইউনিয়নের ধারাবাহিকতা উপজেলায় কি কাজ করতে চান, যদি প্রতিশ্রুতি দিতে চান আপনি?
আমি এই ক্ষেত্রে প্রসঙ্গত বলি, আমাদের বিভিন্ন ইন্টারনাল কারণ অথবা আমাদের মধ্যে উদ্যোক্তার অভাবে আমাদের এই উপজেলাটি এখন থেকে 25 বছর আগে হওয়ার কথা ছিল। দীর্ঘ 25-30 বছর আন্দোলন সংগ্রামের ফসল আমাদের মধ্যনগর উপজেলা। তেমনি জননেত্রী শেখ হাসিনার সোনার বাংলা সমৃদ্ধ দেশের দিকে আগাচ্ছে আমাদের দেশ, চমকিত নেত্রী হিসাবে উনি পরিচিত, রাষ্ট্রনায়ক পরিচিত। কিন্তু এই ক্ষেত্রে আমাদের ভাটি এলাকা অনেক পিছিয়ে এবং একমাত্র জীবন জীবিকা হইছে একটা ফসলের উপরে জীবন জীবিকা নির্ভর করে। আমি যদি সৃষ্টিকর্তার কৃপায়, জনগণের ভালোবাসায় যদি ওই আসনে আমার অভীষ্ট লক্ষ্যে আমি সাধন হয়, আমি প্রথমেই আমার সম্মানিত কৃষক এবং খেটে খাওয়া মানুষের কর্মসংস্থানের জন্য, বিশেষ করে হাওর বাওরগুলো থেকে উৎপাদিত ফসল বাড়ির দিকে আনার জন্য গোপার তৈরি এবং আমাদের গ্রামীণ অবকাঠামো তৈরি করে। এখন দেখেন, ফর এক্সাম্পল, আমাদের উৎপাদিত ধান এখানে যেখানে মাড়াই হয়, এখান থেকে আনতে একটা বস্তায় 100 টাকা চলে যায়। যদি আমার এই রাস্তাটা থাকতো, 5 টাকা খরচে চলে আসতো। তা আমি আমার সবচেয়ে প্রায়োরিটি হবে আমাদের মূল জনসংখ্যা যারা 100 জনের মধ্যে 95 জন, তাদের জন্য আমি ম্যানেজমেন্ট স্টুডেন্ট, আমার সুষ্ঠু পরিকল্পনায় আমার এই সম্মানিত সাধারণ জনগণের জন্য কৃষি উন্নয়নের জন্য, হাওর বাওর উন্নয়নের জন্য ফার্স্ট প্রায়োরিটিতে আমি কাজ করব। এবং আমি বিশ্বাস করি আজকের যুবরাই আগামী নবগঠিত মধ্যনগর উপজেলার সমৃদ্ধতার কাণ্ডারি তথা বাংলাদেশের কাণ্ডারি। এই যুব সমাজের কর্মসংস্থানের জন্য প্রচুর আমাদের খাসল্যান্ড রয়েছে, বিভিন্ন ইন্ডাস্ট্রি স্থাপনের সুবিধা রয়েছে। আমি চাইবো আমার যুবরা যাতে একটা সঠিক কর্মসংস্থান হয়। শুধু ধানের উপরে ভিত্তি করলে হবে না, আমরা প্রাকৃতিক বিপর্যয়ের মুখোমুখি, এনাদার আয় সুযোগের সুযোগ তৈরি করাই হইল আমার পরিকল্পনা।
জি, ধন্যবাদ। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করা এই ব্যক্তিত্ব, তিনি এই এলাকায় পরীক্ষায় নেমেছেন, আবার সেই চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার স্বপ্ন দেখছেন তিনি। জনাব প্রবীর বিজয় তালুকদার, আপনি আসলে অনেক প্রশ্নের আগেই অনেক আনসার দিয়ে ফেলেছেন। আমরা একেবারে ছোট্ট করে প্রশ্ন রাখতে চাই যে এই এলাকার যারা জেলে শ্রমিক আছেন, তারা কিন্তু মাছের সংকটের কারণে জীবিকা নির্বাহ নিয়ে অনেকটা শঙ্কায় রয়েছেন। তাদের এই সমস্যা নিরসন ক্ষেত্রে আপনি কি ভূমিকা রাখতে পারেন?
দেখেন, আপনার এই প্রশ্নের উত্তরে আমাদের গণতান্ত্রিক রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান বারবারই বলে যাচ্ছেন, জাল জাল জলাতার। এবং এটা প্রকৃতপক্ষে আমাদের এখানে বাস্তবায়ন এপ্রোপ্রিয়েটলি হচ্ছে না। আমি চাই, আমি যদি আমার অবস্থান থেকে এই উপজেলা পরিষদের আমার কাঙ্ক্ষিত অবস্থায় আমি যেতে পারি, আমি অবশ্যই যেগুলা প্রসিডিওর অনুযায়ী সেন্ট্রাল গভর্নমেন্ট কন্ট্রোল করবে, এছাড়া বাকি যেগুলো রয়েছে এটি উন্মুক্ত জলাশয় হিসেবে আমি ঘোষণা করব। প্রকৃতপক্ষে আমাদের কৃষক এবং আমাদের মৎস্যজীবী সমাজ নিয়ে আমাদের এই ভাটি এলাকা, এই উপজেলা গঠিত। তাদের জন্য জল যার জলাতার সেই নীতি আমি বাস্তবায়নের জন্য আমি সচেষ্ট থাকবো এবং তা আমি বাস্তবায়ন করতে সক্ষম হব বলে আমি আশা করি।
দর্শক, আমরা একেবারে লাইভের শেষ প্রান্তে চলে আসছি। আমাদের সঙ্গে যুক্ত ছিলেন মধ্যনগর উপজেলার প্রখ্যাত রাজনীতিবিদ, জনপ্রতিনিধি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যিনি অনার্স মাস্টার্স করেছেন, যিনি এই এলাকার মানুষের দ্বারে দ্বারে ঘুরে ঘুরে যিনি নিজেকে প্রমাণ করতে পেরেছেন একজন সমাজসেবক হিসেবে, তিনি আবারও এমন একটি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য স্বপ্ন দেখছেন। জনাব প্রবীর বিজয় তালুকদার, আমরা একেবারে শেষ করতে যাচ্ছি। আপনি একজন আওয়ামী লীগার, মধ্যনগর উপজেলার আওয়ামী লীগের সহসভাপতির দায়িত্ব পালন করছেন। তো যদি আপনি জনপ্রতিনিধি নির্বাচিত হন, উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হন, তাহলে এই পদটিকে আপনি রাজনৈতিক বিবেচনায় ব্যবহার করবেন, নাকি আপনি একজন জনপ্রতিনিধি হিসেবে কাজ করবেন? কি বলতে চান?
আমি এই প্রশ্নের উত্তরে বলতে চাই, বর্তমান রাষ্ট্রপ্রধান উনি পরীক্ষামূলকভাবে দুইবার স্থানীয় সরকারি প্রতীকী নির্বাচন দিয়েছিলেন, কিন্তু এটা পরীক্ষামূলকভাবে ছিল। প্রকৃতপক্ষে আমাদের কেন্দ্রীয়, আমি আওয়ামী আদর্শ করি, কিন্তু কেন্দ্রীয়ভাবে দেখেছেন এই ক্ষেত্রে অনেক সময় অযোগ্য ব্যক্তি যোগ্যতার আসনে চলে আসে, যেটা জনভোগান্তির অন্যতম কারণ হয়ে যায়। তাই আমার নেত্রী চাচ্ছেন যে প্রকৃতপক্ষে জনগণে যাকে ভালোবাসে, প্রকৃতপক্ষে জনগণের ভোটে প্রকৃত জনপ্রিয়তায় যে সিলেক্টেড হয়, সেই তাকেই সুস্বাগতম জানাবো। আমার ইচ্ছা, আমি কোনো দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে অল আর ইকুয়াল আমার দৃষ্টিতে। আমার দৃষ্টিতে আমি জনগণের ভোটে নির্বাচিত হব, প্রত্যেকেই আমার কাছে এসে সম অধিকার পাবে, এইটা আমি শতভাগ নিশ্চয়তা দিতে পারি।
দর্শক, আমরা লাইভটি শেষ করতে যাচ্ছি। আমরা যুক্ত ছিলাম সুনামগঞ্জের মধ্যনগর উপজেলায়, যেখানে সোমেশ্বরী নদী এবং বিস্তীর্ণ হাওরের পাড়ে জেগে উঠেছে এই জনপদ। সেই জনপদের আজ আগামী নির্বাচনে যে প্রথম উপজেলা পরিষদ নির্বাচন মধ্যনগর উপজেলার, সেই উপজেলা চেয়ারম্যান পদের প্রার্থী জনাব প্রবীর বিজয় তালুকদার, তিনি আনারস প্রতীক নিয়ে লড়ছেন। আমরা তার প্রতিশ্রুতি নিয়ে আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম। দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো প্রার্থীর প্রতিশ্রুতি নিয়ে। ভালো থাকবেন। দর্শক, এই ছিল সুনামগঞ্জ স্টার লাইভের পক্ষ থেকে আপডেট। ভোটারদের উদ্দেশ্যে একটু জানতে চাই যে সবশেষ আপনি কি বার্তা দিতে চান মধ্যনগর উপজেলার সব ভোটার যারা আছেন, আপামর জনসাধারণ যারা আছেন, শেষ কথা বলে আমরা শেষ করতে যাচ্ছি।
আমার সম্মানিত ভোটার যারা রয়েছেন, তাদের প্রতি আমার আকুল আবেদন। আমি একজন ছোটোখাটো পরীক্ষা দিয়েছিলাম, মধ্যনগর প্রপার ইউনিয়নের চেয়ারম্যান ছিলাম। আমি জানি জনগণ, সাধারণ জনগণ সাদাকে সাদা বলে, কালোকে কালো বলে। জনগণ অত্যন্ত সচেতন। আমি সেই হিসাবে আমি মধ্যনগর প্রপার ইউনিয়নের চেয়ারম্যান ছিলাম। হয়তোবা কাজ করলেই ভুল হয়, দুর্যোগ দুর্বিপাক সময় ছিল, এই সময়টুকু আমি যথাসাধ্য চেষ্টা করেছি অকাল বন্যা, করোনায় মৃত্যুকে পরোয়া করে আমি প্রতিটা মুহূর্তে আমার গ্রামে গ্রামান্তরে বাজারে আমি ঘোরাঘুরি করেছি, সবাই জানেন। আমি আমার মনে কনফিডেন্টও রয়েছে। এই ক্ষেত্রে আমার সাধারণ সম্মানিত ভোটারের নিকট আবেদন, আমার এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসাবে আমার একটা সচেতন মন রয়েছে। আমি কাজ করেছি, কারণ লিমিটেড জিনিস, জনগণ আনলিমিটেড, সবার চাহিদা হয়তো বা পূরণ করতে পারি নাই, কিন্তু আমি সচেষ্ট ছিলাম। সেই হিসাবে আমার অতীত অভিজ্ঞতা থেকে আমার যে ভুলটুকু আছে এটা সংশোধন করে আগামীতে আমাদের এই কষ্টার্জিত উপজেলা যাতে সমৃদ্ধতা মডেল উপজেলা হিসেবে রূপায়িত করা যায়, এই ক্ষেত্রে আমি আপনাদের পাশে থেকে আমি শতভাগ চেষ্টা করে যাব। আর আমার প্রতীক পেয়েছি আনারস, আপনারা এই আনারস আমার প্রতীক নয়। আমি প্রসঙ্গত বলে থাকি, আমি পারিবারিকভাবে একা মানুষ। অনেকেই এই যুগে বলে থাকে, কলিযুগে অর্থযোগ জনযোগ ছাড়া যেন কেউ জনপ্রতিনিধিত্বে না আসে। আমি জনগণের ভালোবাসার শক্তিতেই এই যাত্রায় ইচ্ছা পোষণ করেছি এবং আমি মনে করি আমি এই পর্যন্ত প্রায় 229টা গ্রামের মধ্যে 4 মাস যাবৎ উইদাউট রেস্ট ওয়ান নাইট আমি কন্টিনিউ জনগণের সান্নিধ্য নেওয়ার চেষ্টা করে যাচ্ছি। 212টা গ্রাম এই পর্যন্ত পরিভ্রমণ করেছি। আমি আশা করি আমি আনারস প্রতীক পেয়েছি। এই আনারস প্রতীক আমার নয়, এই আনারস প্রতীক জনতার, আপামর জনতার। এবং এই আনারস প্রতীকে আমার সার্বিক বিবেচনা করে আনারস প্রতীকের প্রতিফল জনগণ দিবে এবং অবশ্যই এটা উপর আল্লাহ বা ঈশ্বরের কৃপায় আমরা অবশ্যই সফল হব বলে আমি ধারণা করি। আর গণতান্ত্রিক কথা, জনগণের সকল ক্ষমতার উৎস, জনগণের আশা ভরসা ন্যায়তার উপর ভিত্তি করে আমি আগাচ্ছি। আশা করি জনতা সঠিক রায় দিবে এবং আমি পরিশ্রম করতেছি। যদি বর্তমান রাষ্ট্রপ্রধান ফ্রি ফেয়ার ইলেকশন দিচ্ছেন, ফ্রি ফেয়ার ইলেকশন হইলে 5ই জুন অবশ্যই এটার প্রতিফলন আমরা পাবো বলে আমি আশা করি।
দর্শক, এই ছিল লাইভের পক্ষ থেকে। ভালো থাকবেন, দেখা হবে অন্য জায়গায়। 5 জুন নির্বাচন অপেক্ষায় থাকুন, দেখা যাক এই জনপদের জনপ্রতিনিধি কে হন। ততক্ষণ পর্যন্ত আমরা আছি আপনাদের পাশে।